Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো প্রত্যেক সপ্তাহের মতো এই সপ্তাহে আমি তোমাদের নিয়ে এসেছি আগস্টের ফোর্থ উইকে যে সমস্ত গভর্নমেন্ট জবের রিক্রুটমেন্ট চলছে, ওকে, তো সেইগুলো সমস্ত একসাথে আমি কালেক্ট করে তোমাদের জন্য নিয়ে এসেছি। তো বিভিন্ন কোয়ালিফিকেশান, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক pass, I T I pass, diploma pass, graduation pass, আরও হায়ার স্টাডি পাস যারা আছেন তারা অবশ্যই দেখে নেবেন। বিভিন্ন কোয়ালিফিকেশানে বিভিন্ন ধরনের পোস্টের রিক্রুটমেন্ট চলছে, অনেকগুলো পোস্ট আছে। আজকে তোমাদের উনিশ ধরনের পোস্টের ফর্ম ফিল আপ চলছে, তো প্রত্যেকে একটু দেখে নাও। তো সবার প্রথম রিসেন্টলি যেটার ফর্ম ফিল আপ আউট হয়েছে সেটা হচ্ছে ইউপিএসসির ভেরিয়াস পোস্ট, বিভিন্ন ধরনের পোস্টের রিক্রুটমেন্ট, একসাথে পাঁচ ধরনের পোস্টের রিক্রুটমেন্ট রিসেন্টলি আউট হয়েছে। এটার পাঁচটা পোস্টের জন্য পাঁচ ধরনের এডুকেশন কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। কিছু পোস্টের জন্য গ্র্যাজুয়েশন পাস, কিছু পোস্টের জন্য মাস্টার ডিগ্রি, কিছু পোস্টের জন্য এমবিবিএস। টোটাল পোস্ট হচ্ছে পঁয়ত্রিশটি পোস্টের ফর্ম ফিল আপ চলছে। এইটার ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে দশ সেপ্টেম্বর দু হাজার কুড়ি। এটার জন্য আপার এজ লিমিট কিছু পোস্টের জন্য থার্টি ফাইভ ইয়ার্স এবং কিছু পোস্টের জন্য forty years upper age limit. Official notification তোমরা এখান থেকে ডাউনলোড করতে পারবে। ভিডিও ডেসক্রিপশনে আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করবে, আমাদের ওয়েবসাইটে চলে যাবে, সেখানে পরপর এগুলো পেয়ে যাবে। সেখানে অফিসিয়াল নোটিশ ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবে, অ্যাপ্লাই লিঙ্ক পেয়ে যাবে এবং অফিসিয়াল ওয়েবসাইটেরও লিঙ্ক পেয়ে যাবে। সেখান থেকে তোমরা পুরো অফিসিয়াল নোটিফিকেশানটা একটু দেখে নেবে। সেকেন্ড যে পোস্টটা ফর্ম ফিল আপ চলছে এটার জন্য আমি সেপারেট ভিডিও বানিয়ে দিয়েছিলাম। ইউপিএসসির মাধ্যমে C A P F recruitment, central arm police ফোর্সের রিক্রুটমেন্ট চলছে। এটার জন্য মিনিমাম তুমি গ্র্যাজুয়েশন পাস হলে, যে কোনো সাবজেক্টে তুমি গ্র্যাজুয়েশন পাস হলে অ্যাপ্লাই করতে পারবে এবং এটা ডিফেন্স লাইনের সব থেকে বেস্ট জব। তো অবশ্যই তোমার বয়স যদি কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে হয় এটার জন্য অবশ্যই অ্যাপ্লাই করবে। এবং এটার জন্য টোটাল পোস্ট হচ্ছে দুশো নয়টি পোস্ট রয়েছে। এটার ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে সাত সেপ্টেম্বর দু হাজার কুড়ি। অফিসিয়াল নোটিফিকেশান তোমরা এখান থেকে ডাউনলোড করতে পারবে, অ্যাপ্লাই লিঙ্কও পেয়ে যাবে এবং অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে U P S C dot gov dot in. Video ডেসক্রিপশনে আমাদের ওয়েবসাইট অবশ্যই চেক করবে, সেখানে সমস্ত লিঙ্ক পেয়ে যাবে। থার্ড যেটা ফর্ম ফিল আপ চলছে ইসি ইসিআইএল এর তরফ থেকে টেকনিক্যাল অফিসার রিক্রুটমেন্ট, এটা পুরো কন্ট্রাকচুয়াল এবং এটার জন্য যেটা এডুকেশন কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে a first class engineering degree, মানে বিই অথবা বিটেক করা থাকলে এটার জন্য তোমরা অ্যাপ্লিকেবল। কোন কোন পোস্টের মানে কোন কোন এডুকেশন কোয়ালিফিকেশান থাকলে অ্যাপ্লাই করতে পারবে সেটা হচ্ছে electron electronics and communication engineering, electrical electronics engineering, electronics and instrumentation engineering, mechanical engineering, computer science engineering, information technology with minimum sixty percent marks in aggregate from the recognized university or institute থেকে। টোটাল পোস্ট হচ্ছে তিনশো পঞ্চাশটি। এটার ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে তিরিশে আগস্ট। আপার এজ লিমিট তিরিশ বছরের নিচে তোমার বয়স হলে তুমি এটা অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড পেয়ে যাবে, অ্যাপ্লাই লিঙ্কও পেয়ে যাবে এবং অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে W W dot E C I L dot co dot in.
Next দেখো, অয়েল ইন্ডিয়া অপারেটর রিক্রুটমেন্ট পোস্টের জন্য নতুন ফর্ম ফিল আপ আউট হয়েছে। এটার জন্য এডুকেশন কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে টুয়েলভ পাস এবং এটার জন্য কিছু ধরনের ড্রাইভিং লাইসেন্স তোমাদের থাকতে হবে। তো এটা জানার জন্য তোমরা অফিসিয়াল নোটিফিকেশানটা ডাউনলোড করে নেবে। বিভিন্ন ধরনের ড্রাইভিং লাইসেন্স চাওয়া হয়েছে, তো সেটা একটু দেখে নেবে। টোটাল পোস্ট হচ্ছে ছত্রিশটি। এটার ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে আঠেরোই সেপ্টেম্বর। এটা যদি তোমার বয়স আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে হয়, তুমি এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে, উচ্চ মাধ্যমিক পাস হলেই চলবে। এটার জন্য অফিসিয়াল নোটিশ ডাউনলোড লিঙ্কও পেয়ে যাবে, অ্যাপ্লাই লিঙ্কও পেয়ে যাবে এবং অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে W W W dot oil India dot com. Next দেখো, নেক্সট যে রিক্রুটমেন্টটা চলছে তোমাদের সেটা Medical officer and laboratory technician grade three, Kolkata কেএমসির আন্ডারে, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে। এটার জন্য এডুকেশন কোয়ালিফিকেশান যেটা চাওয়া হয়েছে, এক হচ্ছে এমবিবিএস ডিগ্রি, যেটা হচ্ছে তোমাদের মেডিকেল অফিসারের জন্য, এবং এই ল্যাবরেটরি টেকনিশিয়ান এই পোস্টের জন্য যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে মাধ্যমিক পাস এবং তার সাথে ডিপ্লোমা অথবা সার্টিফিকেট তোমাদের লাগবে ল্যাবরেটরি টেকনিশিয়ানের। টোটাল পোস্ট মেডিকেল অফিসারের পোস্ট হচ্ছে তিপান্নটি, ল্যাবরেটরি টেকনিশিয়ানের পোস্ট হচ্ছে আঠেরোটি। এটার লাস্ট ডেট হচ্ছে second September. Official notice download link তোমরা পেয়ে যাবে, অ্যাপ্লাই লিঙ্ক দুটোরই রয়েছে, যেটাতে খুশি তুমি অ্যাপ্লাই করতে চাও সেটাতে অ্যাপ্লাই করবে। এবং অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে W W dot M S C W B dot ORG. Next দেখো, ফুড সেফটি অফিসার কেএমসির আন্ডারেই এটা রিক্রুটমেন্ট চলছে। তো এটার জন্য এই ডিগ্রি ইন ফুড টেকনোলজি অথবা ডেয়ারি টেকনোলজি অথবা biotechnology or oil technology or agriculture science or veterinary service or biochemistry or microbiology or master degree chemistry or a degree in medicine, এগুলোর মধ্যে যে কোনো একটা থাকলে অ্যাপ্লাই করতে পারবে। এটার জন্য পোস্ট খুবই কম, মাত্র দুটি। তো এটা লাস্ট ডেট হচ্ছে একত্রিশে আগস্ট। অফিসিয়াল নোটিফিকেশান তোমরা ডাউনলোড করতে পারবে, অ্যাপ্লাই অনলাইন পেয়ে যাচ্ছ এবং অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে W W dot M S C W B dot ORG. Apply করার আগে অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশানটা একবার পড়ে নেবে। নেক্সট তোমাদের দেখো এসএস এসএসবি সশস্ত্র সীমা বলের আন্ডারে যে রিক্রুটমেন্টটা চলছে কনস্টেবলের, সেটার টোটাল পোস্ট হচ্ছে পনেরোশো বাইশটি। মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, তুমি যদি মাধ্যমিক পাস হয়ে থাকো এটার জন্য অ্যাপ্লিকেবল। তোমার বয়স যদি আঠেরো থেকে তেইশ বা আঠেরো থেকে পঁচিশ বা আঠেরো থেকে সাতাশের মধ্যে পড়ছে তাহলে তুমি এটার জন্য অ্যাপ্লিকেবল। কিছু পোস্ট রয়েছে যেটা আঠেরো থেকে তেইশ বছরের মধ্যে বয়স হতে হবে, কিছু পোস্ট আছে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে বয়স হতে হবে, আবার আরও কিছু পোস্ট রয়েছে যেটা আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে। এবং এটার ফর্ম ফিল আপ ফর্ম বেরোনোর তিরিশ দিনের মধ্যে এটা তোমার অ্যাপ্লাই করতে হবে। তো অবশ্যই তোমরা অ্যাপ্লাই করে দিও যারা এখনও অ্যাপ্লাই করোনি। অফিসিয়াল নোটিশ ডাউনলোড তোমরা পেয়ে যাচ্ছ, অ্যাপ্লাই অনলাইন লিঙ্ক পেয়ে যাচ্ছ এবং এটা হচ্ছে official website W W dot S S B R E C T T dot gov dot in. এবার দেখো ওয়েস্ট বেঙ্গল পিএসসির মাধ্যমে জুনিয়র সায়েন্টিফিক অফিসার রিক্রুটমেন্ট হচ্ছে। এটার জন্য এডুকেশন কোয়ালিফিকেশান যেটা চাওয়া হয়েছে bachelor degree in mechanical engineer or civil engineer or telecom engineer or electrical engineering or chemical engineering or biotechnology or radiophysics And electronics from a recognized, এগুলোর মধ্যে কোনো একটা, অথবা master degree in physics or chemistry or bioscience or geology or geography or applied physics or applied chemistry from a recognized university. তো এইগুলোর মধ্যে যে কোনো একটা কোয়ালিফিকেশান তোমার থাকলেই তুমি অ্যাপ্লাই করতে পারবে। নাম্বার অফ পোস্ট হচ্ছে মাত্র দুটি। এটা লাস্ট ডেট হচ্ছে সেকেন্ড সেপ্টেম্বর। অফিসিয়াল নোটিশও পেয়ে যাচ্ছ, অ্যাপ্লাই লিঙ্কও এখান থেকে পেয়ে যাবে আমাদের ওয়েবসাইট থেকে। তো অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে তোমরা অবশ্যই ভিজিট করবে এবং এটার অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে W W dot W B P S C dot gov dot in. Next আরেকটা ওয়েস্ট বেঙ্গল পিএসসির তরফ থেকে রিক্রুটমেন্ট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সয়েল কেমিস্ট। এটা তোমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে হচ্ছে। তো এটার জন্য এডুকেশন কোয়ালিফিকেশান যেটা চাওয়া হয়েছে M S C degree in chemistry or M S C with agriculture chemistry or soil science, এই সমস্ত মধ্যে, এবং এই জন্য দু বছরে কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এটার জন্য নাম্বার অফ পোস্ট হচ্ছে একটি, লাস্ট ডেট হচ্ছে দুই নয় দু হাজার কুড়ি। অফিসিয়াল নোটিশ, অ্যাপ্লাই লিঙ্ক ও অফিসিয়াল ওয়েবসাইট সব কিছু তোমরা পেয়ে যাচ্ছ। এবার দেখো সিআরপিএফ এর তরফ থেকে একটা ফর্ম ফিল আপ চলছিল প্যারামেডিক্যাল স্টাফের। এটার জন্য বিভিন্ন ধরনের এডুকেশন কোয়ালিফিকেশান চাওয়া হয়েছিল, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক pass, diploma pass, graduation pass ইত্যাদি পোস্টের, মানে বিভিন্ন ধরনের পোস্টের বিভিন্ন ধরনের education qualification. Okay, total post ছিল সাতশো উননব্বইটি। এটা লাস্ট ডেট হচ্ছে একত্রিশ আট দু হাজার কুড়ি। তোমরা আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড লিঙ্ক, অ্যাপ্লাই লিঙ্ক, এটা অফলাইনে যেহেতু ফর্ম ফিল আপ, সেটা তোমাদের ফর্মটার অফলাইন লিঙ্কও পেয়ে যাবে এবং অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে C R P F dot gov dot in. তারপরে দেখো দিল্লি পুলিশে এসএসসির মাধ্যমে যে কনস্টেবল পদে নিয়োগ চলছিল সেটার জন্য মিনিমাম কোয়ালিফিকেশান যেটা চাওয়া হয়েছিল উচ্চ মাধ্যমিক পাস। ওকে, এটার জন্য টোটাল পোস্ট ছিল পাঁচ হাজার আটশো ছেচল্লিশটি। এটার ফর্ম ফিল আপের এখনও চলছে, লাস্ট ডেট হচ্ছে সাত সেপ্টেম্বর। তোমার বয়স যদি আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হয়ে থাকে অবশ্যই অ্যাপ্লাই করবে। এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইট আছে, সেখান থেকে তোমরা অফিসিয়াল নোটিশের ডাউনলোড লিঙ্ক পেয়ে যাচ্ছ। এইটা অ্যাপ্লাই করার জন্য প্রথমে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, তারপর তোমাদের লগ ইন করতে হবে। তো সব লিঙ্ক তোমরা এখান থেকে পেয়ে যাবে এবং অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে S S C dot N I C dot in. তারপরে দেখো আইবিপিএস এর মাধ্যমে রিক্রুটমেন্ট যেটা চলছিল, আইবিপিএস রিক্রুটমেন্ট টোয়েন্টি টোয়েন্টি, এগারোটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে এই নিয়োগটি চলছিল। এটার জন্য মিনিমাম কোয়ালিফিকেশান যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে গ্র্যাজুয়েশন পাস। তুমি যে কোনো সাবজেক্টে গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকলে এবং তুমি যদি ব্যাঙ্কিং জবের জন্য প্রিপারেশন নিয়ে থাকো অবশ্যই এটার জন্য অ্যাপ্লাই করবে। পোস্ট হচ্ছে চোদ্দোশো সতেরো এবং আরও এটার ভ্যাকেন্সি বাড়ার চান্স আছে, কারণ এই এগারোটি ব্যাংকের মধ্যে ছয়টি ব্যাংকের পোস্ট হচ্ছে এতগুলো, বাকিগুলো ব্যাংক, বাকি পাঁচটি ব্যাংক এখনও তাদের রিক্রুটমেন্ট আউট হয়নি, মানে তাদের কতগুলো ভ্যাকেন্সি রয়েছে তার এখনও আউট করেনি। তো অবশ্যই এর ভ্যাকেন্সি বাড়ার চান্সও আছে, তো অবশ্যই অ্যাপ্লাই করবে। এটা লাস্ট ডেট, আর বেশি দিন দেরি নেই, ছাব্বিশ তারিখ, ছাব্বিশে আগস্ট। এটা এজ লিমিট যেটা চেয়েছে, তোমার বয়স যদি কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে হয় অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। এটার জন্য তোমার অফিসিয়াল নোটিফিকেশানও পেয়ে যাচ্ছ। অ্যাপ্লাই লিঙ্কের জন্য তোমাদের প্রথম রেজিস্ট্রেশন করতে হবে, তারপর লগ ইন করতে হবে। তারপরে তোমাদের এখানে হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে আইবিপিএস ডট ইন।
Next দেখো, ইউপিএসসির মাধ্যমে যে রিক্রুটমেন্টটা চলছিল, U P S C combined defence service C D S যেটাকে বলা হয়, সেটার এটার জন্য মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান যেটা চাওয়া হয়েছিল গ্র্যাজুয়েশন পাস। ওকে, তুমি গ্র্যাজুয়েশন পাস হলে এটার জন্য অ্যাপ্লিকেবল। এটা টোটাল পোস্ট ছিল তিনশো চুয়াল্লিশটি, তো অবশ্যই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং এটার জন্য দেখো তোমাদের লাস্ট ডেট যেটা হচ্ছে সেটা হচ্ছে পঁচিশ আট, একদম আর দুদিন পরেই তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট। অফিসিয়াল নোটিফিকেশান পেয়ে যাচ্ছ, অ্যাপ্লাই লিঙ্ক এখান থেকে পেয়ে যাবে এবং অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে U P S C dot gov dot in. Next দেখো, ইউপিএসসির মাধ্যমেই রিক্রুটমেন্ট আর একটা ফর্ম ফিল আপ চলছে, ইন্ডিয়ান ইকোনমিক সার্ভিস রিক্রুটমেন্ট। এটার জন্য পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি লাগবে ইকোনমিক্স অথবা অ্যাপ্লাইড ইকোনমিক্স অথবা বিজনেস ইকোনমিক্স অথবা ইকোনমেট্রিক্সের উপর। ওকে, টোটাল পোস্ট হচ্ছে পনেরোটি, লাস্ট ডেট হচ্ছে ফার্স্ট সেপ্টেম্বর। অফিসিয়াল নোটিশ পেয়ে যাচ্ছ, অ্যাপ্লাই লিঙ্ক পেয়ে যাচ্ছ এবং অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে U P S C dot gov dot in. এরপর দেখো, যারা রেলে অ্যাপ্রেন্টিস বা বিশেষ করে আইটিআই পাস যারা আছো তোমাদের জন্য রেলে অ্যাপ্রেন্টিসশিপ চলছে। টোটাল চার হাজার চারশো নিরানব্বই পোস্টের জন্য নর্থ ওয়েস্ট ফ্রন্টিয়ার রেলওয়ের অ্যাপ্রেন্টিস রিক্রুটমেন্ট চলছে এটা। ওকে, এটার জন্য লাস্ট ডেট হচ্ছে পনেরো নয় দু হাজার কুড়ি, মানে হচ্ছে পনেরোই সেপ্টেম্বর। তোমরা এই আমাদের ভিডিও ডেসক্রিপশনে ওয়েবসাইট পেয়ে যাবে, সেখানে তোমরা এটাও লিঙ্ক পেয়ে যাবে। দেখো এটা পনেরো নম্বর রিক্রুটমেন্ট চলছে, তো সেখানেও পনেরো নম্বরে তোমরা এটা পেয়ে যাবে। এবং এটাতে দেখো অফিসিয়াল নোটিশ পেয়ে যাচ্ছ, তোমরা অ্যাপ্লাই লিঙ্ক এখান থেকে পেয়ে যাবে এবং অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা N F R Indian railways dot gov dot in. তারপরে দেখো আবার এনএসিএল এর তরফ থেকে ইন্ডিয়ান সিস ট্রেনি রিক্রুটমেন্টের তরফ থেকে যে ফর্ম ফিল আপটা চলছিল দুশো কুড়িটি পোস্টের জন্য, এটার ডেট এক্সটেন্ড করা হয়েছে একত্রিশে আগস্ট পর্যন্ত। এখনও পর্যন্ত যারা অ্যাপ্লাই করোনি অবশ্যই অ্যাপ্লাই করবে। তুমি যদি আইটিআই পাস হয়ে থাকো, উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকো, বিএসসি পাস হয়ে থাকো, এমবিএ পাস হয়ে থাকো, ল পাস হয়ে থাকো, এই সব পোস্টের জন্য বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে। ওকে, বিভিন্ন কোয়ালিফিকেশনের জন্য বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে, তো অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে তোমরা। এবং অফিসিয়াল নোটিশও পেয়ে যাচ্ছ, অ্যাপ্লাই লিঙ্কও পেয়ে যাচ্ছ এবং এটা হচ্ছে official website W W dot indiasis dot com. Next দেখো সতেরো নম্বর, এটা হচ্ছে তোমাদের apprentice recruitment S E C R South East Central রেলওয়ের তরফ থেকে। এটাও যারা আইটিআই পাস করে আছে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করবে। চারশো বত্রিশটি পোস্ট রয়েছে, অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট হচ্ছে তিরিশে আগস্ট দু হাজার কুড়ি। এবং এখান থেকে তোমরা সবাই ডাউনলোড লিঙ্ক, প্রথমে তোমাদের অ্যাপ্লাই লিঙ্কও পেয়ে যাচ্ছ। তো অ্যাপ্লাই করতে গেলে প্রথমে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, তারপর লগ ইন করতে হবে। এবং এটা হচ্ছে official website S E C R dot Indian railways dot gov dot in. এবার দেখো আঠ এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে একটা রিক্রুটমেন্ট চলছে, তো এটাও তোমরা অ্যাপ্লাই করবে অবশ্যই। এটার জন্য এডুকেশন কোয়ালিফিকেশান হচ্ছে বিই অথবা বিটেক পাস, টোটাল পোস্ট হচ্ছে একশো আশিটি। এটা লাস্ট ডেট হচ্ছে সেকেন্ড সেপ্টেম্বর এবং অফিসিয়াল নোটিশ তোমরা আমাদের ওয়েবসাইট থেকে পেয়ে যাবে। অ্যাপ্লাই লিঙ্ক, রেজিস্ট্রেশন করতে হবে প্রথম, তারপর লগ ইন করতে হবে। এবং এদের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে A A I dot A E R O dot In. Okay, এবং লাস্ট যে ফর্ম ফিল আপটা চলছে সেটা হচ্ছে ইন্ডিয়ান আর্মি টেকনিক্যাল গ্র্যাজুয়েট কোর্সের উপর রিক্রুটমেন্ট চলছে। এটা তোমার ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। টোটাল পোস্ট হচ্ছে চল্লিশটি, লাস্ট ডেট হচ্ছে ছাব্বিশ আট দু হাজার কুড়ি। তো এই সমস্ত রিক্রুটমেন্টই চলছিল এবং এটার জন্য official notice, apply link, registration link, log in link এবং অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে join Indian army dot N I C dot in. তো আমাদের এই প্রচেষ্টা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ওয়েবসাইটের পেজটাকে অবশ্যই শেয়ার করবে। এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে প্রত্যেকে যারা যারা অনলাইন রয়েছে, এবং তার সাথে ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দেবে এবং অবশ্যই শেয়ার করে রেখে দেবে। অ্যান্ড প্রত্যেক রবিবার আমি তোমাদের জন্য যেসব রিক্রুটমেন্ট চলে পুরো সপ্তাহ ধরে সমস্ত আমি নিয়ে আসার চেষ্টা করি। And thank you for watching. কারোর কোনো রকম এনকোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট করবে, আমি প্রত্যেককে রিপ্লাই দেবো। And thank you.